নমস্কার, আমি আপনাদের joydev sastri। আজ যে বিষয় নিয়ে আলোচনা করবো, অসাধারণ প্রশ্ন এখন আমার কুণ্ডলিনী জন্মছক বিশ্লেষণের মাধ্যমে কর্মজীবন, আর্থিক সাফল্য, সরকারি চাকরি, ব্যবসা, বিদেশে কাজ ও গ্রহের সমস্ত কিছু নিয়ে আজকে আমি আলোচনা করব আপনাদের সামনে joydev sastri। কর্মজীবন ও আর্থিক সাফল্য কুণ্ডলী বিশ্লেষণ কিভাবে আমরা করব? প্রধান তিনটি ভবন থাকে গুরুত্ব পায়। একটা হলো দশম ভবন, কর্মা ভবন, কর্মা ভব, পেশা, চাকরি, সম্মান, কর্মজীবন। ষষ্ঠ ভবনে কি থাকে? শত্রু ভবা, মানে প্রতিযোগিতা, চাকরি, সংগ্রাম, সরকারি সুযোগ। এগারোতম ভবনে কি থাকে? সেখানে থাকে লাভ, ইনকাম, সাফল্য। আমরা এই তিনটে ঘরকে আমরা কিন্তু বিশ্লেষণ করি এবং দশম ও ষষ্ঠ ভবনের বিশ্লেষণ আমি করব, শুনতে থাকুন। দশম ভবন কর্ম পেশা, এটি হলো কর্মস্থানের ঘর। এখানে যে গ্রহ বা রাশি থাকে তার প্রভাব পড়ে কর্মজীবনের ধরন ও সাফল্যের উপর। শুভ গ্রহ যেমন শনি, বৃহস্পতি, সূর্য ইত্যাদি, এখানে থাকলে ভালো চাকরি বা ব্যবসায় সাফল্য দেয়। রাহু বা কেতু থাকলে ব্যক্তি চাকরির বাইরে গিয়ে বিনিয়োগ, বিদেশ বা গোপন কাজ পছন্দ করে। ষষ্ঠ ভবনে প্রতিযোগিতা ও চাকরি, এটি চাকরির ঘর বলে। প্রতিযোগিতা মানে শত্রু, ঋণ, রোগ ইত্যাদি নিয়ন্ত্রণ করে। যদি ষষ্ঠ ভবন শক্তিশালী ও শুভ গ্রহ দ্বারা প্রভাবিত হয় তাহলে প্রতিযোগিতায় সাফল্য ও সরকারি চাকরির যোগ বাড়ে। মঙ্গল বা শনি থাকলে সরকারি চাকরির জন্য পরিশ্রমে ফল পাওয়া যায়। এই বিশ্লেষণগুলি যদি আপনারা ভালোভাবে বুঝতে পারেন তাহলে কিন্তু অনেকেই নিজের সমস্যার অনেকটাই কিন্তু সমাধান করতে পারবেন। সরকারি চাকরি, আমি এবার দেখব কোন যোগ দেখে বোঝা যায়। আমি সেই চিহ্নগুলি আপনাদেরকে বলবো। সূর্য শক্তিশালী ও দশম, ষষ্ঠ, অষ্টম ভবনের সাথে যুক্ত থাকলে সরকারি চাকরি সম্ভব। শনি ও মঙ্গল শক্তিশালী হলে প্রশাসনিক বা পুলিশ সেনা সংক্রান্ত চাকরির যোগ পাওয়া যায়। ষষ্ঠ বা দশম ভবনে প্রভাবিত মানে যে লগ্ন প্লাস বৃহস্পতি বা সূর্যের দৃষ্টি সরকারি পদের সম্ভাবনা থাকে। ব্যবসার যোগ কিভাবে দেখা যায়? আপনি কিভাবে দেখবেন যে আপনার ছকে ব্যবসার যোগ আছে? আজকে আমি বলি, সপ্তম, দশম, একাদশ ভবন যদি ভালো অবস্থায় থাকে ব্যবসার যোগ প্রবল থাকে। বুধ ও শুক্র যদি শক্তিশালী হয় তাহলে বুদ্ধি ও বাণিজ্যে সাফল্য পাওয়া যায়। রাহু দশম বা সপ্তম ভবনে থাকলে ব্যক্তি অন্য পথে বা আধুনিক ব্যবসায় সাফল্য পেতে পারে।
এগুলি কিন্তু ভীষণ রিসার্চের একটা ফল। তাই সবাইকে বলবো যে যারা কুষ্টি বিচার করাবে একটা অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ দিয়ে কিন্তু কুষ্টিগুলো বিচার করবে। বিদেশে কাজ বা স্থায়ী হওয়ার যোগ আপনারা জানতে চাইছেন তো? বিদেশের কাজ কিভাবে আপনি কোন ছকে দেখবেন? বারোতম ভবন বিদেশ ব্যয় প্রবাস যদি শক্তিশালী হয়, অথবা রাহু কেতু চন্দ্র বারোতম বা সপ্তম ভবনে থাকে, নবম বা থার্ড ভবনে ভ্রমণ যদি প্রভাবিত হয়, তাহলে বিদেশে পড়াশুনো বা কাজ করার সুযোগ থাকে। শুক্র প্লাস রাহু বা চন্দ্র প্লাস কেতু এই যোগ থাকলে প্রবাসে দীর্ঘ মেয়াদি বসবাসের সম্ভাবনা বাড়ে, মানে বাইরে। কোন গ্রহ কোথায় থাকলে চাকরি দেয় এটা জানতে চাইছেন না? চাইছেন তো? আমি বলবো সংক্ষেপে আলোচনা করব কোন গ্রহ কোথায় থাকলে চাকরি দেয়। সূর্য, সূর্যা, কর্তৃত্ব, সরকার বা আত্মসম্মান। চাকরির ধরন কি জানেন তো? প্রশাসনিক সরকারি অফিসার, রাজনীতি, আমলা, is, IPS. শুভ অবস্থান কোথায় জানেন? দশম ভবনে অত্যন্ত শক্তিশালী সরকারি চাকরি বা উচ্চ পদপ্রাপ্তি। ফার্স্ট ঘর একমম বা ষষ্ঠ ভবনে আত্মবিশ্বাস ও শত্রু দমন করে চাকরি জিততে সাহায্য করে। লগ্নে বা পঞ্চম ভবনে নেতৃত্বের গুণ বা উচ্চ পদ লাভ করে। দোষ কি? দুর্বল সূর্য থাকলে বারবার চাকরিতে বাধা ও ঊর্ধ্বতনের সঙ্গে সমস্যা, মানে ঊর্ধ্ব মানুষদের সাথে সমস্যা থাকে। শনি, শনি পরিশ্রম, সংযম, শৃঙ্খলা। চাকরির ধরন কি? আইন, কেরানি, শ্রম, সরকারি স্থায়ী পদ, বিচার বিভাগ। এর শুভ অবস্থান কোথায় জানেন? ষষ্ঠ ভবনে। শত্রু জয়, চাকরি প্রতিযোগিতায় সাফল্য। দশম ভবনে দীর্ঘস্থায়ী চাকরির পদোন্নতি। এগারোতম ভবনে আয়ের পথ প্রসারিত করে। দেখেছেন তো কিভাবে সূক্ষ্ম সূক্ষ্ম বিচার আপনি নিজেই করতে পারবেন আপনার ছকে। দোষ কি দোষ? কুণ্ডলিতে শনি যদি অশুভ হয় তবে দেরিতে সাফল্য দেয় বা কর্মক্ষেত্রে বাধা দেয়। বৃহস্পতি মানে কি? গুরু, যে জ্ঞান দেয়, নৈতিকতা দেয়, শিক্ষা দেয়। চাকরির ধরন কি জানেন তো? শিক্ষক, ব্যাংক, প্রশাসক, ধর্মীয় গুরু, উপদেষ্টা। শুভ অবস্থান কোথায়? একমম ঘরে, পঞ্চম বা দশম ভবনে। নৈতিকভাবে উচ্চ স্থানে পৌঁছানোর ক্ষমতা বাড়িয়ে দেয়। নবম ভবনে ভাগ্যবৃদ্ধি, বিদেশে চাকরির সুযোগ বাড়িয়ে দেয়। সেকেন্ড বা ইলেভেনতম ভবনে মানে কি একাদশ ভবনে ভালো আয় ও সম্মানজনক পেশা। কি দোষ দেয়? দুর্বল যদি বৃহস্পতি হয় তাহলে সিদ্ধান্তহীনতা, উন্নতি বিলম্ব, মানে খুব তাড়াতাড়ি উন্নতি হয় না, একদম আস্তে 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 ধীর গতিতে। বুধ বুদ্ধি দেয়, যোগাযোগ, হিসাব নিকাশ এগুলি দেয় বুধে। চাকরির ধরন কি? হিসাব রক্ষক, সাংবাদিক, লেখক, মিডিয়া, IT, research. এর শুভ অবস্থান কোথায়? সেকেন্ড বা থার্ড ভবনে। যোগাযোগের দক্ষতা।
ষষ্ঠ বা দশম ভবনে তথ্য প্রযুক্তি ও ব্যবসায়িক চাকরিতে উন্নতি। এগারোতম ভবনে আয়ের ভালো সুযোগ। এর দোষটা কি? দুর্বল বুধ থাকলে যোগাযোগের সমস্যা, ভুল সিদ্ধান্ত আপনি নিতে পারেন। এগুলি যদি সঠিকভাবে বিশ্লেষণ করা যায় আপনার জীবনে ছক আপনি নিজে দেখতে পারবেন। তাই joydev sastri শেখায় এই বিষয় নিয়ে, এগুলি নিয়ে আমি আলোচনা করব। তার আগে মঙ্গল, শক্তি, সাহস, নেতৃত্ব। চাকরির ধরন কি জানেন? Police, military, engineer, surgeon, fire ব্রিগেডের এর শুভ অবস্থান কোথায়? থার্ড বা ষষ্ঠ ভবনে। সাহস ও প্রতিযোগিতায় জয়। দশম ভবনে প্রযুক্ত প্রযুক্তিগত পেশায় সফলতা। ফার্স্ট ভবনে কমান্ডিং চাকরি বা ক্রিয়া সংক্রান্ত পেশা। দোষ ক্রোধ বাড়ায়, সহকর্মীর সঙ্গে সমস্যা হতে পারে। বুঝতে পারলেন? শুক্র, শুক্র কি দেয়? শুক্র দেয় বিলাসিতা, শৌখিনতা, শিল্প। চাকরির ধরন কি? ফ্যাশন ডিজাইন, সিনেমা, সঙ্গীত, বিউটি ইন্ডাস্ট্রি, হোটেল ব্যবসা। এর শুভ অবস্থান কোথায় জানেন? ফোর্থ হাউজে, সপ্তম ভবনে। লোকপ্রিয়তা ও গ্রাহক ভিত্তিক চাকরি। দশম বা দ্বাদশ ভবনে বিদেশি সংস্থায় চাকরি বা বিলাসবহুল চাকরি। দোষ কি দেয়? বিলাসিতা বেশি হলে চাকরি ধরে রাখা কঠিন হতে পারে। বুঝতে পারলেন কত সুন্দরভাবে একটা জীবনের চক্র কিন্তু আপনার সেই বারোটা ঘরে রয়েছে। চন্দ্র, চন্দ্র কি হয়? মন, আবেগ, সেবা। চাকরির ধরন কি হতে পারে? Nurse, counsellor, hospital, caring sector. শুভ অবস্থান কি? ফোর্থ বা অষ্টম ভবনে চিকিৎসা বা মনোবিদ সেবামূলক চাকরি। দ্বাদশতম ভবনে প্রবাসে চাকরি মানে বিদেশে চাকরি। পঞ্চম বা দশম ভবনে শিক্ষা বা শিশু সংক্রান্ত পেশা। দোষ কি? দুর্বল চন্দ্র, মানসিক অস্থিরতা এনে চাকরিতে সমস্যা করতে পারে। দেখলেন আপনার যে কুণ্ডলিনী আছে সেই কুণ্ডলিনীতে দ্বাদশ যে ঘরের বিশ্লেষণগুলি কিন্তু আমি করলাম। আর একটা বাকি আছে, সেটা হলো রাহু। রাহু কি? আধুনিকতা, অচেনা পথ, বিদেশ। চাকরির ধরন কি? বিদেশি কোম্পানি, প্রযুক্তি, হ্যাকার। শুভ অবস্থান কোথায়? দশম একাদশ ভবনে টেকনোলজি, বিদেশে চাকরি। তৃতীয় বা ষষ্ঠ ভবনে কি? স্ট্র্যাটেজিক প্ল্যানিং এ সাফল্য। দ্বাদশতম ভবনে বিদেশে স্থায়ী চাকরি। দোষ কি হয়? রাহু দুর্বল হলে চাকরির ক্ষেত্রে ছলনা বা আইনি জটিলতা আসতে পারে। বুঝতে পারলেন? এই যে বিশ্লেষণ, এই বিশ্লেষণে আর একটি ছায়াগ্রহ আছে, সেটা হলো কেতু। গবেষণা, গোপনতা, আধ্যাত্মিকতা। চাকরির ধরন কি? গুপ্তচর, গোপন সংস্থা, গবেষণা, তন্ত্র, ইসরো, ডিআরডিও। শুভ অবস্থান কোথায় জানো? কোথায়? অষ্টম বা দ্বাদশতম ভবনে। রহস্য ও রিসার্চ সংক্রান্ত কাজ করে। ষষ্ঠ বা দশম ভবনে গোপন পেশায় নাম। এর দোষ কোথায়? অস্থিরতা বা অনাগ্রহ আনতে পারে যদি কেতু দুর্বল হয়।
বুঝতে পারলেন? জীবনে কর্ম, কোন গ্রহ কিভাবে কর্ম দেয়, কোন ঘরে থাকলে কি হয়, এগুলি কিন্তু বিচার করা সম্ভব। আপনি জানেন না আপনার কি চাকরিতে উন্নতি করতে পারবেন, সেটা আমি বলবো। আপনি কোন চাকরিতে উন্নতি করবেন আমি ছোট্ট করে বলে দিই। কুণ্ডলীর মানে ছক, কুণ্ডলীর মাধ্যমে কর্মজীবনের দিক নির্দেশ পাওয়া সম্ভব। আপনি যদি জন্ম তারিখ, সময় ও স্থান দেন আমাকে, তাহলে আমি আপনার কুণ্ডলী দেখে বিশ্লেষণ করে জানাতে পারি সরকারি চাকরির যোগ আছে কিনা, ব্যবসায় যাবেন নাকি চাকরি করবেন, ভালো হবে কোনটা, ব্যবসা না আপনার চাকরি, বিদেশে যাওয়ার সম্ভাবনা কতটা, আপনি বিদেশে গিয়ে টিকতে পারবেন কি টিকতে পারবেন না, আপনি সফলতা পাবেন কি আপনি সফলতা পাবেন না, আপনার সন্তানের যে ছকটি আছে সেই ছকটি বিচার করে আমি joydev sastri বলতে পারবো যে আপনার সন্তানের ভাগ্য কোন দিকে যাবে। আপনার সন্তান কি একজন ইঞ্জিনিয়ার হবে, না আপনার সন্তান একজন ডক্টর হবে, না আপনার সন্তান একজন উকিল হবে, না আপনার সন্তান একজন ভালো মনের মানুষ হয়ে উচ্চপদস্থ অফিসার হবে, কোনটা হবে সেটা আমি বলে দেবো। আপনি বাবা মা, আপনি আপনার সন্তানের পিতা বা মাতা, আপনি চাইলে আপনার সন্তানের ভাগ্য পরিবর্তন করতে পারেন। আপনার সন্তানের ভাগ্য আপনার হাতে। আপনি চাইলে পারেন আপনার সন্তান কোন দিকে। আপনার সন্তান এখন ছোট, বয়স কম, সে জানে না সে কি করবে। তাই আপনি আপনার সন্তানের ছকটা একজন অভিজ্ঞ জ্যোতিষীর কাছে দেখাবেন, সে দেখে বিচার করে বলতে পারবে সে কোন দিকে আপনার সন্তান যাবে, আপনার সন্তান কি হওয়ার যোগ আছে, আপনার সন্তান অ্যাক্টিভিটিস লাইনের দিকে কি অনেকটা প্রোগ্রেসিভ, অনেকটা ভালো হবে কি না, আপনার সন্তান ভালো কোনো রেজাল্ট করবে, উচ্চ পদস্থ অফিসার হবে না আইএস হবে না আইপিএস হবে, আপনি কি জানেন? সে কি গবেষণায় কি সাকসেস পাবে, না সে একজন ভালো সায়েন্টিস্ট হবে, না সে একজন ভালো পাইলট হবে, কি হবে? আপনার ছক, আপনার সন্তানের ছক আমাকে বিচার করতে হবে। আমাকে বিচার করতে হবে যে আপনি আপনার সন্তানকে কতটা উচ্চ পদস্থ অফিসার বানাতে চাইছেন না কি চাইছেন, সেটা আমি joydev sastri আপনার ছক এবং আপনার সন্তানের ছক দেখে কিন্তু বলতে পারবো। তাই আপনার ভবিষ্যৎ যেমনই হয়েছে কিনা ছাড়ুন, কিন্তু আপনার সন্তানের ভবিষ্যৎ কিন্তু আপনার হাতে। তাই আপনি দেরি করবেন না, এই অনুষ্ঠানটি এই অনুষ্ঠানটি দেখা মাত্র আপনি বুকিং করুন আপনার সন্তানের জন্য নিয়ারেস্ট চেম্বারে। নিয়ারেস্ট চেম্বার যে নম্বরটি আছে ওই নম্বরে ফোন করে আপনি কল করুন, আপনি বুকিং নম্বর পেয়ে যাবেন এবং আপনার বুকিং সিটটি কিন্তু অবশ্যই বুকিং করুন। আপনি দেরি করবেন না, দেরি অনেক হয়ে গেছে, অনেক হয়ে গেছে। আপনার সন্তানকে এখনই একটা নির্দিষ্ট পথে হাঁটান। হাজারো পথ আছে, কোন পথে হাঁটবে আপনার সন্তান? হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে পড়বে আপনার সন্তান, হাঁটতে হাঁটতে শেষ দিকে পৌঁছতে আর পারবে না। তাই আর দেরি নয়, এখনই আপনার সন্তানকে কোন দিকে পাঠাবেন তার জন্য এখনই একজন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নেওয়া দরকার। তাই যদি ভালো লাগে আমাকে, তাহলে এখনই নামটা বুক করিয়ে আপনার সন্তানকে চেম্বারে নিয়ে আসুন। আজ আসি, আবার আসবো নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। প্রোগ্রামটি ভালো লাগলে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ।